আল্লাহ হলেন কৃষক, আল্লাহ হলেন কৃষক। আর এই যে পৃথিবীতে যে 87 লক্ষ প্রজাতির যে প্রাণী আছে, এটা হচ্ছে সেই সৃষ্টিকর্তার ফসল। আল্লাহ হচ্ছেন একজন কৃষক, আর এই 87 লক্ষ প্রজাতির ফসল হচ্ছে তার ক্ষেতের ফসল। ঠিক আছে? যেহেতু তিনি অর্থাৎ আল্লাহ, তিনি অনেক বড় মাপের একজন কৃষক, আর তার ক্ষেতটাও অনেক বড়, ঠিক না? আবার এই 87 লক্ষ প্রজাতির যে প্রাণী, এদের মধ্যেও আবার প্রকারভেদ আছে। যেমন বানর আছে 250 প্রজাতির, সাপ আছে 1000 প্রজাতির, ধান আছে 10,000 প্রজাতির, পিঁপড়ে আছে 50,000 প্রজাতির, গরু আছে কয়েক প্রজাতির। গরু বলতে মনে করেন যে গরু সিম্পল গরু, আবার অস্ট্রেলিয়ার গরুটা ভিন্ন, ডেনমার্কের গরুটা আবার ভিন্ন, ইন্ডিয়ান গরুটা আবার শিং বড় বড়। তারপরে আবার গরুর মতোই আছে নীলগাই, আছে গোয়েলা, আছে গোয়ালা, আছে আপনার মহিষ, আছে আপনার গাধা ইত্যাদি ইত্যাদি। আমরা সেখানে যাবো না। ছাগল, ছাগলের মধ্যে একটা আছে রাম ছাগল, একটা আছে দেশি ছাগল, বাঘের মধ্যে একটা আছে একটা চিতাবাঘ, একটা আছে রয়্যাল বেঙ্গল টাইগার, একটা আছে সিংহ, হ্যাঁ, একটা আছে নেকড়ে ইত্যাদি ইত্যাদি, তাই না? এই যে বিচিত্র ধরনের সৃষ্টি, আপনি এগুলো দেখলে হতচকিত হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। অনেক কথা তো বলা সম্ভব না একটা ভিডিওতে, তারপরে বলি, আমার কাছে মনে হয় যে এই যে পৃথিবীটা একটা চিড়িয়াখানার মতো, পৃথিবীটা একটা চিড়িয়াখানার মতো। মনে করেন যে এই যে প্রান্তে যে আলাস্কা, এই আলাস্কায় কি আছে? সালমান ফিশ আছে, সালমান ফিশ আছে, যেটা গোটা পৃথিবীর আর কোথাও সেই সালমান ফিশটা নাই। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার পৃথিবীর সর্ব উত্তর পশ্চিম কোনায় আছে আলাস্কা। আমরা বাংলাদেশে যেখানে দাঁড়ায় আছি, আমরা তো দক্ষিণ এশিয়ায় দাঁড়ায় আছি, তাই না? আমি দক্ষিণ এশিয়ায় দাঁড়ায় কথা বলতেছি। আমাদের এখান থেকে সর্বপশ্চিম এবং উত্তর যে প্রান্ত, সেখানে হচ্ছে আলাস্কা, আমেরিকার আলাস্কা। তো সেখানে এই সালমান ফিশগুলো আছে, যা পৃথিবীর কোথাও নাই। আবার যদি আমরা সোজা রেখা টেনে পূর্ব দিকে চলে আসি ডেনমার্কে, সেখানে দেখবেন যে শুধু গরু, মহিষ, গোয়ালা, নীলগাই এই জাতীয় প্রাণীর অফুরন্ত সম্ভার, যা পৃথিবীর অন্য কোথাও খুব কম।
আবার যদি আমরা আরেকটু পূর্ব দিকে যাই, অর্থাৎ আলাস্কা থেকে জাপানের দিকে যাই, তাহলে সেখানে আপনার নরওয়ে, গ্রিনল্যান্ড, আয়ারল্যান্ড, অনেক রাষ্ট্র পাবো আমরা। তো সেখানকার জীববৈচিত্র্য ভিন্ন। আবার রাশিয়ার সাইবেরিয়া, রাশিয়া, এটা হচ্ছে রাশিয়া, দেখছেন, এটা হচ্ছে রাশিয়া, এই যে রাশিয়া। তো রাশিয়ার যে সাইবেরিয়া অঞ্চলে যে পরিমাণ পাখি, যা পৃথিবীর অন্য কোথাও নাই। সারা পৃথিবীতে জুড়ে কিন্তু পাখি আছে, কিন্তু এখানকার যে বিচিত্র ধরনের পাখি, হাজার হাজার পাখি, যা পৃথিবীর অন্য কোথাও নাই। আপনি দেখলে অবাক হবেন যে একটা পাখি 10 কেজি 15 কেজি ওজনের পাখি আছে। যেমন এই যে আপনার আমরা আমাদের বাংলাদেশের ভাষায় বলি শামুক খোলা, হাড় গিলা, হ্যাঁ, সরালি, ডাহুক, কোয়েলা, তারপরে আপনার বিলবিলে, চ্যাগা, বালিহাঁস, রাজহাঁস, হ্যাঁ, টিটুম পাখি, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি অসংখ্য পাখি। যেমন বক আছে, একটা আছে অক পাখি, একটা আছে বক পাখি, একটা আছে আপনার দাঁড় বক, একটা আছে বুসি বক। আবার দাঁড় বকের মধ্যে আবার ভাগ আছে, একটা আছে হলুদ ঠোঁটালা বড় সাইজের দাঁড়বক সাদা, আর একটা আছে ছোটো সাইজের দাঁড়বক যেটা ঠোঁট কালো। এই যে বিচিত্র ধরনের সৃষ্টি, আপনি বললাম না যে বিশ্ব হতবাক হয়ে যাবেন যদি দেখেন, কিন্তু অধিকাংশ মানুষ আমরা অন্ধের মতো জীবন পার করে দিই, আমরা এগুলো জানি না বা জানার চেষ্টা করি না যে পৃথিবীটা তো অনেক সুন্দর, এটা আমরা জানার চেষ্টা করি না। যাক, তাহলে আমরা দেখলাম যে রাশিয়ার যে সাইবেরিয়া অঞ্চল, সেখানে আছে পাখির সমাহার। আচ্ছা, তার আশেপাশে যে বরফ, রাশিয়া তো বেশিরভাগ জায়গায় বরফ জোড়া, তো সেখানে আছে কি সাদা ভল্লুক, যদিও সাদা ভল্লুক আলাস্কায়ও আছে। হ্যাঁ, এই ভাল্লুকের মধ্যে আবার একটা আছে খয়েরি, একটা আছে লাল, একটা আছে কালো, অনেক রকমের বিচিত্র ধরনের এই ভাল্লুক। যাক, তো রাশিয়ার অন্য অন্য জায়গায় খরগোশ আছে, জানেন তো, খরগোশ, খরগোশ আছে রাশিয়ায়। তারপরে আছে ওইটা হচ্ছে আপনার নেকড়ে, নেকড়ে আছে। তারপরে বলগা হরিণ আছে। বলগা হরিণ বলতে যে আপনার গাছের মতো শিং হয়, আর এই গরুর মতো বিশাল দেহের যে ইগুলো আপনার ওইটা কি বলে, হরিণগুলো, সেগুলো কিন্তু রাশিয়াতে আছে, জানেন তো, রাশিয়াতেও আছে। আবার চীনের যে পাহাড়ি অঞ্চল সেখানে আছে। আবার পাহাড়ি কথাটা শব্দ চলে আসলো মুখে, এই পাহাড়ি অঞ্চলে আবার পাহাড়ি ছাগল আছে। তারা দেখবেন যে পাহাড়ের খাড়া ঢাল দিয়ে কীভাবে কায়দা করে করে হেঁটে হেঁটে যাচ্ছে, যেটা সাধারণ ছাগলের পক্ষে সম্ভব না। মজার ব্যাপার না? ভেবেছেন কখনো এগুলো? এটা এগুলো। আবার আমরা তাহলে আলাস্কা থেকে আস্তে আস্তে Denmark, Norway, Ireland, Greenland, Russia পার হয়ে হয়ে আমরা চলে আসলাম চীনের উত্তর প্রান্তে, চীনের উত্তর প্রান্তে আর রাশিয়ার দক্ষিণ পূর্ব প্রান্তে চলে আসলাম। এখানে পাহাড়ের যে গর্তগুলো আছে, পাহাড়ের গর্তগুলো যেখানে আছে সেখানে সালেমান্ডা নামে এক প্রকার প্রাণী আছে। তাদের আবার মাছ, a kinds of fish, but হ্যাঁ there have four piece of leg। মানে আমি ইংলিশ সুন্দর করে বলতে পারি না, তারা বললাম যে সালেমান্ডা যে মাছটা, এই মাছটার কিন্তু চারটে পা আছে। ওরা পাহাড়ের যে নিচু যে ছায়াযুক্ত জায়গা বা গর্তের ভিতরে বসবাস করে, অনেকটা মাগুর মাছের মতো বা কট মাছের মতো। আচ্ছা, আমরা আরও উত্তর আরও পূর্ব দিকে চলে যাব, একদম সেই সূর্য ওঠার পরে যে জায়গাটা, মানে জাপানকে বলা হয় সূর্য উদয়ের দেশ, তারপরে বিশাল সাগর। এই জাপানে হাজারো রকমের মাছ আছে, জানেন তো। জাপানে তো অনেক দ্বীপ, তার মালয়েশিয়া, ইন্দোনেশিয়া হাজার হাজার দ্বীপ, তো সেখানে আমরা যাবো না। ও মালয়েশিয়ার কথা বলি, আপনারা যারা মালয়েশিয়ায় গেছেন দেখবেন যে বিশাল বিশাল সাপ, প্রকাণ্ড আকারের সাপ, আর সেখানে আছে জোঁক, হাজার হাজার জোঁক। এই যে যারা আমাদের দেশ থেকে মালয়েশিয়া যায়, বিশেষ করে ওই যে আপনার পাম গাছের যে তেলের যে বীজগুলো কাটার জন্য, ওদেরকে কিন্তু জোকে ধরে, জোঁক। ওরা আপনার ইসে রাবারের যে বুট পরে, বুট পরার পরেও কিন্তু অসংখ্য জোঁক তাদেরকে ধরে। কিন্তু ওই যে ভিক্ষে চাইলে কুত্তা ঢাকা, বিষয়টা তার উল্টো, যে সেখানে যাওয়ার পরে মানুষ তারা বিপদে পড়ে যায়। একদিকে সংসার, ওদিকে টাকা খরচ করে গেছে, ওদিকে পেটের জ্বালা, কাজ করতে হয়, এভাবে তারা অভ্যস্ত হয়ে যায়। যাই হোক, বিশাল বিশাল সাপ আছে, যদি আপনি দেখতেন। শুধু সাপ বললে ভুল হবে, সেখানে মাছও আছে, প্রচুর মাছ আছে। আমাদের এখান থেকে বাংলাদেশ থেকে যে সমস্ত বান্দারা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া যায়, তারা হতবাক হয়ে যায়, আরে বাবা এত মাছ! আর আপনি খাল বিল থেকে মাছ মারলে কি আপনার কিছু বলবে না, প্রচুর মাছ পড়ে আছে, ঠিক আছে। যাই হোক, এবার আমরা চলে যাবো একদম সর্বশেষ প্রান্ত, অর্থাৎ পৃথিবীর একদম আপনার ইসে পৃথিবীর পূর্ব উত্তর প্রান্তে, অর্থাৎ জাপানে। Japan, Laos, Cambodia, Vietnam, Thailand, Hong Kong, Bangkok, Korea, অনেক রাষ্ট্র আছে। তো সেখানে আপনার এক প্রকার বাইন মাছ আছে বিশাল আকারের, 20 হাত 30 হাত লম্বা বাইন, আর চওড়া কত 2.5 ফিট, বিশাল বাইন। এই একটা বাইন মাছ যদি আপনাকে দেওয়া হয় তাহলে আপনার গোটা পরিবারের সবজন সারা বছর খেয়ে শেষ করতে পারবে না, এত বড় বড় বাইন। আর জাপানের মাছগুলো দেখবেন যে ডিজাইন আলা। আমাদের দেশে সরপুঁটি আছে না, দেশি সরপুঁটি, সেটা কিন্তু প্লেন, তাদের ঘাড় মোটা। আর জাপানের যে সরপুঁটি, জাপানি পুঁটি থাকে না, সেটা কিন্তু ডিজাইন করা অনেকটা ত্রিকোণের মতো, পিঠের দিকটা চওড়া, হ্যাঁ, পেটের দিকটা ত্রিকোণের মতো, হ্যাঁ, পিছনে সামনের দিকটা চিকন। মানে এই যে চাষ করে আমাদের দেশে জাপানি যে পুঁটিগুলো চাষ করা হয়, মানে অন্য রকমের সব ডিজাইন করা। আবার কালার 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 মাছ দেখছেন না, জাপানে চীনে কালার ফিশ, ওই যে আপনার জাপানি যে মাছগুলো আমরা অ্যাকোরিয়ামে যেগুলো পালি, এইগুলো কিন্তু ওখানকার জাপানের মাছ। হাজারো রকমের মাছ আছে। আল্লাহু আকবার, তাই না? তো এখানে একটা কথা বলে রাখি, পৃথিবীতে এই পৃথিবীতে যে পরিমাণ আছে আপনার, কই গেল, পৃথিবীতে যে পরিমাণ জীব আছে, অর্থাৎ 87 লক্ষ প্রজাতির বা 99 লক্ষ প্রজাতির যে প্রাণী আছে, তার 6 ভাগের 5 ভাগই পানিতে বাস করে। এখনও অনেক অজানা রয়ে গেছে, যাক সেখানে আমরা যাব না। তাহলে একটা ওই যে বলগা হরিণের কথা বলছিলাম না, চীনের কথা বলা নেই, চীন একটা বৃহত্তম রাষ্ট্র, তাদের কথা না বললে নয়। এই চীনে এক প্রকার ইয়ে আছে আপনার, ওই হরিণ আছে, যেটা রাশিয়াতে আছে, ওখানেও সেই হরিণ আছে। চীনের উত্তর অঞ্চলে যেখানে বরফ ঢাকা, সেখানে বিশাল বিশাল যে হরিণ, এই হরিণ দিয়ে তারা মাল বহন করে। দেখেন বরফের মধ্যে মাল বহন করে। আবার অনেক জায়গা আছে কুকুর দিয়ে মাল বহন করে, তাই না? কুকুর দিয়ে মাল বহন করে, হরিণ দিয়ে মাল বহন করে। আবার এই হরিণের চামড়া সেটাও কার্যকরী, সেটা দিয়ে তারা কি করে, ওই যে বিছনা বানায় এবং গায়ে লেপের মতো পরে তারা শীত নিবারণ করে। তার মানে কি, কোনো সৃষ্টি সৃষ্টিকর্তা অনর্থক সৃষ্টি করেন নাই। আচ্ছা গেল, তাই না? আমরা আলাস্কা থেকে শুরু করে ডেনমার্ক, আয়ারল্যান্ড, নরওয়ে, গ্রিনল্যান্ড, তারপরে আপনার সাইবেরিয়া, রাশিয়া, এরপরে জাপান পর্যন্ত চলে গেলাম, তাই না? তারপরে কোরিয়া, অস্ট্রেলিয়া, আরে বাবা অস্ট্রেলিয়া, তাই না? অস্ট্রেলিয়ার কথা একটু শেষ করি, অস্ট্রেলিয়ার কথা একটু শেষ করি। এখানে আছে অস্ট্রেলিয়া, এই যে আমার অস্ট্রেলিয়া হচ্ছে আমরা বর্তমানে দক্ষিণ এশিয়ায় বসবাস করি, তো আমাদের থেকে পূর্ব দক্ষিণ প্রান্তে, তাই না? আমাদের থেকে পূর্ব দক্ষিণ প্রান্তে সাগরের মাঝখানে সেই যে অস্ট্রেলিয়া মহাদেশ। তো এই অস্ট্রেলিয়া মহাদেশে আপনার অদ্ভুত অদ্ভুত প্রাণী আছে। সারা পৃথিবীর মানুষ, এই যে গোটা পৃথিবীর মানুষ জানে যে অস্ট্রেলিয়াতে ক্যাঙ্গারু আছে, ক্যাঙ্গারু যা পৃথিবীর কোথাও নাই। এজন্য অস্ট্রেলিয়াকে বলা হয় ক্যাঙ্গারুর দেশ। তাও কি হাজার হাজার লাখ লাখ ক্যাঙ্গারু, কোটি কোটি ক্যাঙ্গারু। তারপরে আছে আপনার এমু পাখি, এমু পাখি, এমু, এমু আপনার ইসের মতো, অনেকটা হাঁসের মতো, হ্যাঁ, তাদের গায়ের পালকে, হ্যাঁ, লোম হয়, উঁচু, মানে বিশাল বড় ধরনের ইমু পাখি। তারপরে ডেঙ্গু আছে, ডেঙ্গু আছে একটা বিষাক্ত একটা শিয়াল, শিয়াল তো না মানে কুকুর, যা পৃথিবীর অন্য কোথাও নাই। তারপরে আরেকটা অদ্ভুত প্রাণী আছে প্লাটিপাস। প্লাটিপাসের ঠোঁট হচ্ছে হাঁসের ঠোঁটের মতো, হ্যাঁ, কিন্তু তাদের গায়ের পালকে লোম আছে, আর তাদের হাতে কিন্তু ধারালো বিষাক্ত নখ আছে। তাদের আত্মরক্ষার জন্য সৃষ্টিকর্তা করে দিয়েছে। এখানে শিক্ষণীয় রয়েছে জ্ঞানীদের জন্য, যারা জ্ঞানী, যারা হ্যাঁ বিচক্ষণ তাদের জন্য। এবং কোরআনে, আমি যেহেতু মুসলমানের সন্তান, কোরআনে বলা আছে যারা সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করার কথা, এই সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা কথা বলা আছে, কিন্তু আমরা তো জানি না এই বিষয়টা, তাহলে আমরা চিন্তা করবো কি, তাই না? এটা আর কি। তাহলে আমরা মোটামুটি একটা সাইড হয়ে গেল। এবার আসেন আবার শুরু করি সেই আমেরিকা থেকে। আচ্ছা, আমেরিকার দক্ষিণে চলে যাই। আমেরিকার দক্ষিণে সেই মাচু পিচু, মাচু পিচু, তাই না? এটা সেই ইনকা সভ্যতার নিদর্শন। অ্যাজটেক, মায়ান, ইনকা, এরা পৃথিবীর সপ্ত আশ্চর্যের এক আশ্চর্য সৃষ্টি করেছিল, তাই না? সেই মাচু পিচু, অবাক করা কাণ্ড, পৃথিবীর সেই প্রথম সেই প্রার্থনালয়, উপাসনালয়, ঠিক আছে, এগুলো ওখানে আছে, কিন্তু এগুলো মানুষ জানে না বা জানার চেষ্টা করে না। হ্যাঁ, যাই হোক, তারপরে দক্ষিণ আমেরিকাতে এক প্রকার পাখি আছে, আপনারা অনেকেই জানেন যে হামিং বার্ড, এত ক্ষুদ্র মৌমাছির চেয়ে একটু বড়, তাই না? হামিং বার্ড, যা পৃথিবীর অন্য কোথাও নাই। এরকম তো হাজারো হাজার পাখি আছে, জন্তু আছে, সেখানে আমি যাবো না। তারপরে আপনার অ্যামাজন জঙ্গল, অ্যামাজন ফরেস্ট, সেখানে যে আনাকোন্ডা আছে, আনাকোন্ডা মানে পৃথিবীর সবচেয়েতে বিশাল অতিকায় যে সাপ, যা পৃথিবীর অন্য কোথাও নাই। আমি কিন্তু আপনাদেরকে গোটা পৃথিবী ঘুরে ঘুরে দেখাচ্ছি, কিন্তু আমি আপনাদেরকে গোটা পৃথিবী ঘুরে ঘুরে দেখাচ্ছি, কিন্তু খেয়াল রাখেন। এইভাবে বলতে পারে, বড় বড় টিচাররা বলতে পারে। তো সেই অ্যামাজন জঙ্গলে যে কত বিচিত্র ধরনের ব্যাঙ আছে, কত ধরনের পাখি আছে, হ্যাঁ, কত ধরনের জীব আছে। যেমন ওই যে ই আছে না, পিরানহা, পিরানহা, পিরানহা মানে ওই দাঁতওয়ালা যে ইগুলো, মাছগুলো, সেগুলো কিন্তু আমেরিকাতে আছে। তারপরে আপনার টাইগার ফিশ, টাইগার ফিশ মানে কি বাঘ মাছ, বাঘ মাছ, ওরে বাবা, এই মাছগুলোর দাঁতগুলো ওই বাঘের মতো, যারে ধরবে, এমনকি মানুষকে কয়েক মুহূর্তের ভিতরে টেনে হিঁচড়ে কেটে কেটে খেয়ে ফেলতে পারে, এরকম। তো এরকমটি সব আছে বিশেষ ধরনের। এরপরে চলে আসেন, আমরা চলে আসি আটলান্টিক মহাসাগর পার হয়ে, অর্থাৎ আমেরিকা থেকে এই আটলান্টিক মহাসাগর পার হয়ে চলে আসেন আফ্রিকাতে।
তাই না? আফ্রিকাতে চলে আসলাম। আফ্রিকায় যে হাতি আছে, অদ্ভুত অদ্ভুত হাতি যা পৃথিবীর অন্য কোথাও নাই। হাতি আছে, তারপরে জেব্রা আছে, জিরাফ আছে, কুমির আছে। হ্যাঁ, অতি আশ্চর্য আশ্চর্য জিনিস আমরা জানি, তাই না? আফ্রিকার যে ইগুলো সেখানে আছে, মহিষের পাল ইত্যাদি ইত্যাদি ভরা। আমাদের দেশে কি আছে? গন্ডার আছে? গন্ডার নাই। আমাদের দেশে কি আছে? রয়্যাল বেঙ্গল টাইগার আছে, তাই না? এরকম। আচ্ছা, যেটা বলছিলাম যে আফ্রিকাতে অনেক অদ্ভুত অদ্ভুত প্রাণীকুলের সমাহার। সেখান থেকে আমরা একটু চলে আসি আমাদের কাছাকাছি ভারতে চলে আসি। ভারতে আসলে আমরা সেখানে দেখতে পারবো যে আপনার ই আছে, ওই আসামে এক প্রকার ব্যাঙ আছে, 20 কেজি 30 কেজি ওজনের বিশাল বিশাল ব্যাঙ, যেগুলো গুলি করে মারা লাগে। আমাদের তো ছোটো ছোটো ব্যাঙ, অথবা ওই যে বায়ো ব্যাঙ যেটা আমরা খাই বা বিদেশে চালান হয়, সেটা তো আপনার ছোটো 200 গ্রাম 250 গ্রামের ওজনের ছোটো ছোটো ব্যাঙ, তাই সুন্দর কালার। ওই যে আষাঢ় মাসে যখন বৃষ্টি হয় তখন প্যাক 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 করে না, ওইটা হচ্ছে আপনার কোলা ব্যাঙ, বায়ো ব্যাঙ, গেসো ব্যাঙ, মেসো ব্যাঙ, তাই না? কোলা মানে ঘরের ভিতরে কোনা, কোনা ব্যাঙ, কোনা ব্যাঙ, কোনা ব্যাঙ, কোলা ব্যাঙ, যাক আলাদা আলাদা এইগুলো। আবার ওই যে যেটা বলছিলাম আসামের যে বড় বড় ব্যাঙ যা পৃথিবীর কোথাও নাই। আবার বাংলাদেশে যে ইলিশ মাছ পাওয়া যায়, এই বাংলাদেশ, মায়ানমার, ভারত, পাকিস্তান বা আফগানিস্তান, এই কয়েকটা রাষ্ট্রে, মানে এই কাছাকাছি একটা অঞ্চলে যে ইলিশ মাছ পাওয়া যায় যা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। মজার ব্যাপার না? আরও এরকম লক্ষ লক্ষ বিষয় বলা যেতে পারে, কিন্তু সময়ের স্বল্পতা আর ভিডিও লম্বা হয়ে গেলে সবারই বিরক্তির কারণ হয়ে যায় আর কি। অলরেডি 17 মিনিট হয়ে গেছে, মা গো। এই হলো বিষয়। আর একটা বাকি রয়েছে না, আমাদের দাদুদের এলাকা যেটা আর কি, সেটা হচ্ছে সৌদি আরব। সৌদি আরব যেহেতু মরুভূমির অঞ্চল, সেখানে গাছপালা তারপরে পশু পাখি কিন্তু খুব কম। এই জন্য খুব কম করে বলা হয়েছে ধর্মে যে 18,000 মাখলুকাত, 18,000 মাখলুকাত। আসলে তা না, 18,000 মাখলুকের সাথে মেলে না, কারণ পৃথিবীতে লক্ষ লক্ষ প্রজাতির, ওই যে বললাম যে 87 লক্ষ প্রজাতির প্রাণী আছে। আর ক্ষুদ্র যে অণুজীব যেটা আর কি, অণুজীব যেটা, সেটা তো অসংখ্য অগণন, যেটা বলে শেষ করা যাবে না, ঠিক আছে?
তাহলে এই যে আরবের কথা বলতেছিলাম, যে আরবের যে উট আছে, আরবে উট দুম্বা যা পৃথিবীর অন্য কোথাও নাই। তাহলে আমি ওই যে ভিডিও শুরুতে বলছিলাম যে পৃথিবীটা একটা আজব চিড়িয়াখানার মতো, কিন্তু আমাদের অনেকের সৌভাগ্য হয়ে ওঠে না এগুলো দেখার, কারণ একটা মানুষের পক্ষে পৃথিবী ঘোরাটা সম্ভব না। কিন্তু আমরা যদি ইচ্ছে করি, আমরা মোবাইলের মাধ্যমে, ল্যাপটপের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে গোটা পৃথিবীটা ভ্রমণ করতে পারি। শুধু পৃথিবী নয়, সাগরের অতল গহীনে ডুবুরিরা যেখানে চলে যায় ওদের সাথে সাথে ক্যামেরা চলে যায়, সেই দৃশ্যগুলো, মহাশূন্যে যে নভোচারীরা যেখানে ভ্রমণ করতেছে সেই সমস্ত জায়গা, হ্যাঁ, এই বিজ্ঞানের আশীর্বাদে কি আমরা সবগুলো ঘরে বসে বসে জানতে পারতেছি। আসুন আমরা বিজ্ঞান চর্চা করি। বিজ্ঞান বলতে সৃষ্টিকর্তা যে জ্ঞান মানুষকে দিয়েছেন সেই জ্ঞানটাকে চর্চা যারা করে সেটা হচ্ছে বিজ্ঞান। কিন্তু আমরা যে বিশেষ করে মুসলমানরা এই বিজ্ঞান চর্চা করে না, তারা অন্ধ কূপে যেমন ব্যাঙ বাস করে, অনেকটা অনেকটা কুয়ার ব্যাঙের মতো ওরা অন্ধকারে পড়ে আছে। এই জন্য এদের মধ্যে বিজ্ঞানই তৈরি হয় না। যদি সৃষ্টিকর্তাদের জ্ঞানটাকে কাজে লাগাতো, অর্থাৎ কোরআনটাকে ফলো করতো, কিন্তু সেটা অধিকাংশ লোক কোরআন পড়ে কিন্তু সেটা বোঝে না, আমি জানি। তাহলে এই যে উট আছে কোথায়? সৌদি আরবে, আর আছে ভারতের রাজস্থানে, আর অস্ট্রেলিয়ায় কিছু উট আছে, আর পৃথিবীর অন্য কোথাও নাই। এরকম আরও অসংখ্য প্রাণী আছে, যেমন আপনার সান্ডা, সান্ডায় নাকি বাতাস খেয়ে বেঁচে থাকে শুনছি, সত্য কিনা জানি না। তো সান্ডা আছে যা বালুময় অঞ্চলে শুধু আছে, হয়তো ভারতে কিছু, রাজস্থানে কিছু আছে, সৌদি আরবে কিছু আছে, আর অস্ট্রেলিয়াতে হয়তো কিছু থাকতে পারে আর কি। ওই যে সান্ডা, সান্ডা দিয়ে ওষুধ বানায়, জানেন কি? তো আমরা কি দেখলাম যে এই যে পৃথিবীটা, এই যে পৃথিবী, এই পৃথিবীর এক এক জায়গা এক একটা জিনিস দিয়ে পৃথিবীটাকে পরিপূর্ণ করা হয়েছে। অতি আশ্চর্য না? আচ্ছা, আমরা একটু ছোট পরিসরে চলে আসি, কারণ অনেকে হয়তো কথা বোঝে না। মনে করেন যে আমরা যে শহরে যারা বসবাস করি, শহরে, ঢাকার শহরে, তারা অনেকে কিন্তু যদি আমরা ইচ্ছে করি যে একটা মাছের খামার করব, হবে? হবে না, কারণ পুকুরের বড় অভাব, ছাদে তো আর পুকুর তৈরি করা যায় না। আবার যদি মনে করি যে আমি একটা বাগান তৈরি করবো, সম্ভব? সম্ভব না, ইচ্ছে হলে সম্ভব না। তবে যাদের বেশি জায়গা আছে তারা দুই সাইডে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ লাগাতে পারে।
কিন্তু গ্রামে যদি একজন কৃষক হয় তাহলে সে কী করে জানেন? ওই গ্রামে একজনের বাড়ি আছে 5 বিঘা বা 10 বিঘা, তো সে আপনার আমরুপালি, খিসাভোগ, মোহনভোগ, ল্যাংড়া, হ্যাঁ, দেশি জাতের আম, জাম, কাঁঠাল, লিচু, পেঁপে, পেয়ারা, আমড়া, জলপাই, কদবেল, অসংখ্য ধরনের গাছ লাগাইয়া মোটামুটি একটা সাজায় ফেলাইছে বাড়িটা। নারকেল গাছ আছে, সুপারি গাছ আছে, হ্যাঁ, আমড়া, জলপাই সব আছে গ্রামে, বরিশালে অথবা গোপালগঞ্জে অথবা যশোরে, তাই না? শহরে কি সেটা সম্ভব না। তো সৃষ্টিকর্তা যেহেতু অসীম, অসীম মানে কি সীমাহীন, বিশাল তিনি, তাই বিশাল কৃষকের এই খামারটাও বিশাল। শুধু কি এইখানে শেষ না, এই পৃথিবীর বাইরে যে মিল্কিওয়ে গ্যালাক্সি আছে, সেই গ্যালাক্সিতে যদি আমি যাই, গ্যালাক্সি তো আমি ঘুরে দেখি নাই, তবে শুনেছি যে সেখানে 40,000 কোটি নক্ষত্র আছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এই 40,000 কোটি নক্ষত্রে হয়তো সেখানে মানুষের বসবাস থাকতেও পারে, বিজ্ঞানীরা ধারণা করছে হ্যাঁ আছে। তবে কোরআনে যা বলতেছে যে এই মানুষ যখন মারা যায়, মানুষ যখন মারা যায় তখন তার দেহটা মাটির সাথে মিশে যায়, পচে গলে, কিন্তু তার যে আত্মা, এই আত্মাটা চলে যায় আত্মার জগতে। আত্মার জগৎকে কি বলা হয় কোরআনের ভাষায়? আলমে বারজাক। আলম মানে আর্থ, ওয়ার্ল্ড, পৃথিবী বা বিশ্ব বা দুনিয়া। আর আলমে বারজাক, বারজাক শব্দের অর্থ মানে anti side of your eye, অর্থাৎ আপনার দৃষ্টির বিপরীত, অর্থাৎ ডার্ক কর্নার, অর্থাৎ অন্ধকার সাইডটা, যেটা আমরা দেখতে পাই না। এটা আছে লাইট সাইড, এটা আছে ডার্ক সাইড, আলোর জগৎ আর অন্ধকার জগৎ। তো এই সেই অন্ধকার সাইডটা বা অদৃশ্য জগতে চলে যায় কোনটা? আমাদের এই আত্মা। কোরআনের ভাষা কিন্তু এটা আপনি ডিলিট করতে পারতেছেন না, যদি মুসলমান হতে ভালো, ঠিক আছে? তাহলে আমরা যে মরে যাই, আসলে মৃত্যুই শেষ কথা না, মৃত্যুর পরে আর এক জীবন আছে। অর্থাৎ আমাদের দেহ মরে যাবে, কিন্তু আমাদের ভিতরে যে বীজ রূপের যে প্রাণবায়ু আত্মা, এটা নষ্ট হবে না। অতএব যে কোনো কাজ করবেন সাবধানে করবেন, ঠিক আছে? আসুন আমরা সৃষ্টি সম্পর্কে চিন্তা করি। আল্লাহ পাক বলেন যে কোনো মানুষ যদি আমার সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করে, তাহলে কিছু সময় চিন্তা করা 70 বছর ইবাদতের সমান। সুবহানাল্লাহ, তাই না? যদি আমরা চিন্তা করতাম তাহলে আমরাও কিন্তু সভ্য জাতি হতে পারতাম, কিন্তু আমরা কিন্তু অসভ্য জাতি, বাঙালিরা বিশেষ করে। হ্যাঁ, আপনি যতই তর্ক করেন, যতই নামাজ পড়েন, লাভ নাই তো। চরিত্র ভালো করতে হবে, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো। সেই চরিত্র আমাদের নাই, যদিও আমাদের দেশটা সুন্দর। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইল না। আজকের আলোচনার বিষয় ছিল কি, এই পৃথিবীটা একটা একটা চিড়িয়াখানা, আর এই চিড়িয়াখানা কে তৈরি করছে? সেই মহান অদৃশ্য সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন, অথবা যে যে নামে ডাকে। Thanks a lot for watching my video. Bye bye.